তো গাইজ আজকে গনেশ পুজো যাচ্ছি এখন ঠাকুর দেখতে। তো আমি সে রেডি, মা এখন রেডি হয়নি, বাবাও রেডি হয়নি, মা কাজ করছিল আর ছেলেকেও রেডি করে, ছেলেকে লাস্টে রেডি করে। তো আমি সবাই রেডি হলাম, নিয়ে কটা রিলস বানালাম। তো এখন যাচ্ছি ঠাকুর দেখতে, মানে এখনও যাবো, দেরি আছে। তো ছেলেকে সাজিয়ে গুজিয়ে তবে যাবো, মায়ের তার মধ্যে হয়ে যাবে, আর বাবা তো গেঞ্জি প্যান্ট পরে হয়ে যাবে, একটু মাথা আসবে, বাবারা তো সাজ লাগে না। তো ছেলেকে জামা টামা পরাবো, ছেলের মানে ব্যাগের মধ্যে ডাইপার ওয়াইপস এগুলো নিয়ে নিলাম, একটা এক্সট্রা জামা নিয়ে নিলাম। তো অশোকনগরের মধ্যে যে কটা ঠাকুর হয়েছে দেখবো, আগে তো হতোই না, একটা দুটো, তো এখন অনেকগুলো হয়েছে, দেখবো পারলে হাবড়ায় যাবো, আবার নাও যেতে পারি। তো যাই হোক, আমার ড্রেসটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে। আর ছেলে যখন সাজবে, আমার সাজা হয়ে যাবে, তারপরে তোমাদেরকে আমি আবার দেখাবো। তো চলো, এখন ম্যাচিং চটি, ম্যাচিং জুতো। তো এই জুতোটা আমার মা অনেক দিন আগে আমি কিনে দিয়েছে, তাও বলতে গেলে 6-7 মাসের উপরে হয়ে গেছে। তো ঘরেই ছিল, খাটের তলায় ছিল, তারপরে মা বের করে রেখেছিলো। আমার ছেলে ঘরে ঘরে পরে বড় চুড়ি পরে দুষ্টুমি করতো, উল্টে উল্টে পড়তো। তো আজকে ভাবলাম ম্যাচিং করে পরি, যেহেতু এই যে মামা সর, এই প্যান্টটা আর এই যে জুতোটা এক হয়ে গেছে, তো ভাবলাম পরি, মারা বললাম মা পরি, বলে পর। তো যাই হোক, এরম জুতো অনেকদিন আগে উঠেছে, এখনও আর রয়েছে, মানে এখনও দেখি দোকানে এরম চটি। তো অনেকেই আমার পরে বা আমার আগে অনেকে কিনেছে, তো তাদেরটা পুরনো হয়ে গেল, আমারটা এখনও নতুন হয়েছে। দেখো এই যে চিল্লাচ্ছে, এখন ওকে রেডি করবো। তো চলো ওকে রেডি করিনি, তো তোমাদের ড্রেসটা দেখিয়ে দিলাম। তো চলো ওকে রেডি করিনি, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি আবার। তো এই যে মাও রেডি হচ্ছে, তো ছেলেও রেডি হয়ে গেছে, বাবাও তো বললামই জামা প্যান্ট পরবে হয়ে যাবে, বাবা রেডি হয়ে গেছে। বাবার উড়োজাহাজ করে যাবো, আর ছেলেকে বালা দুটো পরাবো। রূপোর বালা পরাই না, এখানে ওখানে ছুঁড়ে ফেলে দেয়, তো জঙ্গলে ফেলে দিলে হয়ে গেল। তো এই বালা পরাবো, কেনা বালা, দেখে মনে হচ্ছে সোনার। তো যাই হোক, ওর পেছনে যা টাকা খরচ হয়, মা যা টাকা খরচ করে, বাবা করে, তো জন্মদিন হলো বড় করে, তো হয়ে যেত, সোনার জিনিস হয়ে যেত, আবার গাড়িটা কিনলাম হয়ে যেত। তো যাই হোক, একদিন না একদিন সোনার হার এখন কিনে লাভ নেই, হারটা যাও ঠিক আছে, বালা আংটি এগুলো কিনে লাভ, মাই কিনে দিতে পারে আংটি, তো এখন কিনে লাভ নেই। এমনি সরু অনেক দাম কমই লাগবে, মজবুত করে যতই বানাই তাও অনেক কমই লাগবে আংটির দামটা, কেন একদম সরু আঙুল। তো যাই হোক, পক্ষীরাজ মানে হলো আমার বাবার ভ্যান, টোটো না ভ্যান। পক্ষীরাজ অনেকে আবার এখানে টোটোকেও বলতো, তো ভ্যানে করে এখন যাবো আমি, মা আর ছেলে আর বাবা। বাবা তো যাবে, বাবা ছাড়া কে চালাবে, আর হাজব্যান্ড তো কাজে আসবে, সে 11টা, ও তো ছুটি নেই, পারবেও না, ওর যাওয়া সম্ভবও না, যেহেতু ছুটি নেই এখন সিজন, তাও দুদিন শরীর খারাপ ছিল, ছুটি নিয়েছিল। তো চলো ওকে দুটো পরিনি আর তোমাদের দেখাচ্ছি, বাবাকেও দেখাবো আর ওকেও দেখাবো। আর গোপাল তো আমার গোপাল সোনা ঘুমিয়ে পড়েছে, বড় ছেলে ঘুমিয়ে পড়েছে, ছোটো ছেলে বাদরামি করছে। তা চলো, এই যে আমার ছোট গোপাল, ছোট মস্তান, আর এই যে আমার বাবার পক্ষীরাজ মানে গাড়ি ভ্যান, আর এই যে বাবা আমার মাথা আশ্রয়নি ঠিক করে, এই যে তো মা রেগে যায়, এটা সেন্টও দেবে না। বিয়ে বাড়িতে গেল, আমি মা বলে দিয়ে দে, তখন বলবো তারপরে আমি দিয়ে দেবো তারপরে এরকম। এই যে এই দুটো পরে নাও, হাত খালি রে খালি খালি করে যাবি নাকি? আমি মা এই বাজু টাজু কিচ্ছু পড়াইনি, মাজারিও পড়াইনি, কোনো খুবই দুষ্টু, সব খুলে খুলে ফেলে, তারপর খুলে যায়। আর তারপরে ওই গরমের মধ্যে যেন আর আজকে গরম আছে, তুই বৃষ্টি হয়ে হাতে হাতে এক হাতে দুটো পড়ছে। নুপুরটা আর খুলিনি, জন্মাষ্টমীর পরে নুপুর আর খোলাইনি, তো ওইটাই রয়েছে। এই যে এ মাম্মাম টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, বলো ওখানে গিয়ে দেখা হবে। তো চলো যাই ঠাকুর দেখতে, তারপরে তোমাদেরকেও দেখাবো, শেয়ার করবো তোমাদের সাথেও, চেষ্টা করবো দেখানো। তো এই নুপুরটার কথা, নুপুরটা কিন্তু খুলিনি, জন্মাষ্টমী সেই পরানো। তাছাড়া মাজারটা খুলে ফেলেছি। এখানে বস, দাদা আসছে তো, চলো ওকে কোলে নিয়ে, জানি না কতদূর সম্ভব তোমাদের আমি দেখাতে পারবো কি না, তাও চেষ্টা করবো, তাই তো? ওই দাদা কতটা দেখাতে পারবো জানি না, তাও চেষ্টা করবো। তো
চল ঠাকুর দেখতে যাবো। লাড্ডু
এর দুষ্টুমির জন্যই, এর যা দুষ্টুমি করে এর জন্যই দেখাতে পারি না।
লাড্ডু খাবা?
তো চলো, লাড্ডু দেবে কিনা জানি না, তাও আগেরবার গেছিলাম লাড্ডু দিয়েছিল।
হুম।
তো টিফিন গাড়ি নিয়ে যাওয়া একটু দেরি হয়ে গেল, তো টিফিন গাড়ি নিয়ে যাচ্ছি, জানি না দেবে কিনা। বাবা একটা নিয়ে এসছে এক জায়গা থেকে, তো সেটা খেলাম। আমি একটু ছেলেটা হয়ে পড়েছে, তো যদি দেয় তো ভালো, জলের বোতলে নিয়ে নিয়েছি, আমাদের ছেলের তো নিয়েছি।
কোথায় লাড্ডু? আহারে মার কাছে, আহারে ওরে আমার সোনা রে।
তো চলো এখন যাবো।
হ্যাঁ, দৌড় না, খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে।
এরবার অনেকটা তাড়াতাড়ি গেছিলাম, অনেক তাড়াতাড়ি, 7টা 7:30টার মধ্যে তো লাড্ডু পেয়েছিলাম, জানি না বাবা একটু আগে ঘুরে এসেছে, তখন 7:30 বাজে তখন এসেছিলো, মানে দেখে তখন দেখেছে এক জায়গায় লাড্ডু দিচ্ছে, বাবা নিয়ে এসেছিলো। তো জানি না এখন পাবো কি না, এখন 8:30 9টা বাজতে চললো।
ও হবে না, দাঁড়াও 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 দাঁড়াও।
তো যাই হোক, তাও টিফিন গাড়ি গিয়েছে, এখানে এক জায়গা থেকে খেয়ে আরেক জায়গা দিলে খেতে ইচ্ছা করে না, তাই নিয়েছি। তো আগের বারও বৌদিদের সাথে গেছিলাম, বৌদি বুনু আমি মা হেঁটে গেছিলাম, তো দুটো একটা দেখেছিলাম।
ও মা, আর হবে না, ভালো। তুই বন্ধ করে দিলি কেন?
তো তখন সব বেশি হতো না, এখন হয়, এখন ভ্যানে 2 বছর ধরে ভ্যানে করে যাচ্ছি, আবার ভ্যানে।
চাবি তালা ইয়ে হয়ে গেলে ব্যাস, আর লক হয়ে।
তো চলো ওখানে যাই, তারপর তোমাদেরকে
Hello hello.
নমো করো, এই ওই হাতে আমার নাও, আমার নমো করো, দুই হাতে সুন্দর করে করো। ওলে বাবা রে,
খা খা
এই দেখো লাড্ডু খাচ্ছে। মা লাস্টে গেছে, ফার্স্টে যায়নি লজ্জায়। মার আবার দিয়েছে, আমাদেরকে দিয়েছে, আমাকে বাবাকে।
দিবি না।
টিফিন গাড়িতে রেখে দিলাম, এই যে খাচ্ছে, খাবে না কিন্তু বদমাস। ওই লাড্ডু খাচ্ছিস? ওকে বললাম অল্প খা, অল্প নে। এই নিয়েছি তুই অর্ধেকই ফেলে দিচ্ছিস নিচে। খাচ্ছিস তো কচু। গোটাটা নিলি? তোকে দিয়েছিল? তোকে দিয়েছিল? তুই ঠাকুর নম করেছিলে মামা? হ্যাঁ, ফেলেই দিচ্ছি। তো এখন যাচ্ছি আমরা হাবড়াতে, হাবড়ার দিকে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি মনসাবাড়ির ওখানে ঠাকুর করেছে। চলো নম করো, নম করো, আগে নম করো।
বোঝে না, বড় হোক নিশ্চয়ই বুঝবে।
বোঝে। করো করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
নমো করো, এরকম করে নমো,
করো। তুমি কেমন করো নম করো, করো। এই হাতেই, এই হাতে করো, করো।
দুই হাত দিয়ে করো।
দেখ ও ভেবেই যাচ্ছে,
ওই দেখো,
দুষ্টুমি শুরু হয়ে গেছে ওর। এই ধরো ধরো, এখানে আয়, এখানে আয়, এখানে আয়। এই মামাম চলো, এ আয়।
হ্যাঁ হ্যাঁ চল।
দেখ খেলা পেয়েছে।
এখন তো কত আনন্দ করছে ওরা।
তুই এবার আয়, চল এবার নাম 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 নাম। ওর আনন্দ ধরছে না। এখানের লোক না, এখানকার লোক না, এখানকার একজন বলছে, এখানকার বলছে ওর তো বাচ্চা থাক, তো গণেশের ফ্রেন্ড ওরাই খেলুক, বাচ্চাদের কিছু বলবেন না। ও হলো দুষ্টু বাচ্চা।
হ্যাঁ দিয়ে দাও,
ও পচা,
টাটা
এগুলো ঠিক না।
পচা।
টাটা দিয়ে দাও,
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও,
আমার টাটা কোথায়? টাটা।
ওকে দে, আমাকে টাটা, আমাকে টাটা।
এই তুই সরে যা। টাটা। হ্যাঁ টাটা।
ফ্লাইং কিস দাও। হ্যাঁ
ওকে না, ওকে না, আমাকে।
এই।
দাও দাও, এত এত দিয়ে দাও, তুমি দাও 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 দাও, দাদা দাও।
মন্নামতি।
হ্যাঁ
আর না, হয়ে গেছে।
গণেশ দাদাকে একটা ফ্লাইং কিস দিয়ে দাও।
হ্যাঁ, ওই গণেশ দাদা দিয়ে দাও, এরকম করে দেবো।
দে দে ফ্লাইং কিস দে। আচ্ছা গণেশ দাদা ফ্লাইং কিস দে, দে দিয়ে দে, ফ্লাইং কিস দে, দিবি তো। গণেশ দাদা টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। ওইদিকে ওইদিকে দাদা।
হ্যাঁ, ডানাত দিয়ে দিতে হয়। তোমার ডানাত তো
হ্যাঁ এবার ফ্লাইং কিস দিয়ে দাও, একটা ফ্লাইং কিস দিয়ে দাও।
টাটা দিয়ে দাও। ওই
নমো করছে এখন।
হ্যাঁ,
আচ্ছা এটা ফ্লাইং কিস দিয়ে দাও।
ওই ওই দাদার,
আরে হয়েছে, এটা ফ্লাইং কিস দে।
ওই ওই
ও বাচ্চাদের দেখলেই ওর। এই আমাদের দেখা লাড্ডুগুলো নেই প্যাকেটে, সেই লাড্ডুগুলো খাপগুলো নিচ্ছিলিস দুষ্টু? আর ওই আঙ্কেলটা, তারপরে এদিকে দেখা, এই মাসিমণিটা আদর করছিল, আদর করছিল তোমাকে, মিমিটা আঙ্কেলটা আদর করছিল, তারপরে আরেকটা মিমি, তারপরে তার ছেলে আদর করে আবার খেলছিল, ছেলের সাথে খেলছিলে, ছেলের সাথে। বাবা তোমাকে সবাই ভালোবাসে, তাই তো, তাই তো।
সুখেও কেঁদে ওঠে মন কান্তি গাছি।
নম করো, দেখি দেখি।
এটা ফুল।
তখন লাড্ডু দিয়েছে না তোমারে এখান থেকে, আর একবারে মিষ্টি ঢুকিয়েছে মুখে।
নমো দাও, নমো দাও। হ্যাঁ,
এই যে
দুই হাত দিয়ে নমো করো,
নম করো, আচ্ছা নম করো,
দুই হাত দিয়ে নমো করো।
নম করো, ভালোভাবে ভালোভাবে
হ্যাঁ হ্যাঁ
তুমি নম করো, সুন্দর করে নম, আচ্ছা নম করো। এটা ইঁদুর, হ্যাঁ না নম করো, করো। আরে ইঁদুর তো দেখতে পাচ্ছে দাদা, নম করো, বকা দেবে কিন্তু তাহলে দাদা। ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও, সুন্দর সুন্দর করে দাও। দেখ টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, গণেশ দাদাকে টাটা দিয়ে দাও। ওই যে দিয়েছে, এবার ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস। আচ্ছা ফ্লাইং কিস দিয়ে দাও, এই যে ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস। বলে বাবা।
আয় আয় আয়, চলে আয়, চলে আয়, চলে।
নম করো, হ্যাঁ দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে করো, নম করো, দুই হাত দিয়ে।
দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে।
ও করবে না এক হাত দিয়ে। ওই যে ওই ঠাকুরকে নম করো, ওই যে, ওই যে করো, ওই যে গোপাল দাদা রয়েছে, হিমাই রয়েছে, নিতাই রয়েছে, নম করো। কি হলো, রাধাকৃষ্ণ রয়েছে ওই যে, নম করো, নম করো। দেখ নম করার স্টাইল দেখো, এর থেকে আর ভালো হয় না। হেবি দুষ্টু, ফটো ঠিকভাবে তুলতে চায় না, এত দুষ্টুমি কর। নম করো, দুই হাতে, দুই হাতে করতে হয়, করো। কি হলো? গরম গরম খিচুড়ি দুই মানে বাড়ি নিয়ে এসছে, বাবা নিয়ে এসছে। আমার মা যায়ও নি, আনেও নি, ঠাকুরও দেখেনি, ওই দূর থেকে দেখেছে। খেলে খাও না, ভাত খাবো না আবার কি। আর আমার ছেলে তো খাবেই না, জন্য আনা হয়নি।
আর আনবো?
না না, আর আনা দরকার নেই, কে খাবে? কি করবা?
খাও খাও।
খেলে খাও। রিয়াকশনটা দেখো ওর। এ মা এনে এদিক, এদিক ফের, এদিক ফের, এই নে, এনে এনে এনে, ঝাল নেই, নে, খাবেই না দেখো, এনে খাবেই না, এনে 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 একটুখানি নে, দেখি মুখটা আমার দিকে দেখি, তখন আমাদের বুড়ো কুচকা। এনে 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 একটুখানি, একটুখানি এনে, খাবেই না। ও প্রথমেই বলে দিয়েছি ঝাল, আর গরম ঝাল খাবে না, নে খাবে না, নে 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 এ না, এ না, মুখটা করে দে, খাবি না? একটুখানি জিভে লাগিয়ে দেখ, জিভে জিভে ঝাল। উফ কি বদমাশ, ওর নাকি।
ঝাল লেগে গেছে।
দেখেছো দেখেছো?
হ্যাঁ, দেখেছো?
হ্যাঁ বলো, আমি খিচুড়ি খাইনি বলো, বলি একটুখানি মা এই যে খাইনি, একটুখানি আমি খাবে না। প্রথমে বলে দিয়েছি ঝাল, তারপরে গরম, মানে এমনি তো খেতে চায় না, ও দেখছে ঘুরে ঘুরে খাচ্ছে না। লাস্টে বলছি একটুখানি খা, আমার হাতে একটু, আমার হাতে ছিল না একদম একটুখানি, তো ওইটুকুনি খা, একটু ওই তো জিভে, আমি জিভে ছোঁয়া, ঠাকুরের জন্য জিভে ছোঁয়া, জিভে কিছু হবে। ও এত মানে দুষ্টু, একটুখানি খেতে না খেতেই ঝাল লেগে গেছে, টাটা দিয়ে দিচ্ছে এখনই, এখনও কথা বলা শেষ হয়নি। বলে এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে তারপরে কথা বলে। তো একটু জিভে ছুঁয়েছে ওর জল, সে হুস হুস হুস, তখন মানে জল লাগবে ওর, তো দুষ্টু। মা টাটা দিয়েই গেছে। এখন কি কথা বলা শেষ হয়েছে বলো? তো তোমাদের তো আমি দেখালামই, মানে যেগুলো সম্ভব হয়েছে দেখিয়েছি, মানে বলতে গেলে যেগুলো আমরা দেখেছি সবই তোমাদেরকে দেখিয়েছি। এবার বাড়িরগুলো আর দোকানেরগুলো দেখালাম না, তাছাড়া ক্লাবেরগুলো তো সবই দেখিয়েছি। তো হাবড়ায় বেশি দূর যাইনি, মনসাবাড়ি অবধি গেছি, আর অশোকনগরে যে কটা হয়েছে সবকটা দেখালাম। এবছর থেকে আরও বেশি হয়েছে, ছেলে গাড়ি চালিয়েছে, গাড়ি আওয়াজ পাচ্ছ। তো এই বছর বেশি হয়েছে, আগের বছর এত হয়নি, তার আগের বছর তো আরও কমই হয়েছিল। অনেক আগে, তাও 2-3 বছর আগে একটা কি দুটো হতো, এখন থেকে অশোকনগরে অনেকগুলো হয়েছে, হাবড়াতেও হয়েছে। তো হাবড়া বললামই একটাই দেখেছি। তো যাই হোক, খিচুড়ি দিয়েছে। তো প্রথমে বাবা একটা, আমি বললাম যে গরম আমি নিতে পারবো না, ছেলে আমার করেছিল, তো বাবা আমারটাও নিয়ে এসেছিলো। তো মা বললো, মা আমি আর মা খেলাম, তো আমি বেশি খাইনি, মাকে দিয়ে দিয়ে মা খেয়েছে, আর বাবা আরেকটা নিয়ে এসেছিলো। তো ওখানে প্রথমেই কিন্তু গেছিলাম, কিন্তু এত ভিড় ছিল, খিচুড়িও তখন নেওয়া হয়নি, আর ভালোভাবে ভিডিও করা হয়নি, ফটো তো তোলাই হয়নি। তো আবার গেলাম, ছেলে বাড়ি মানে বাড়ির সামনে এসেছি, ছেলে ঘরে ঢুকবে না, ছেলে আমার যাবে। তো 10টা 20 বাজে, তো এখন 11টা 5 বেজে গেছে। তো ওইদিকে আবার গেলাম, গিয়ে ওই যে ফটো তুললাম, ভিডিও তুললাম। তারপরে আরও বাবা বললো আরেকটা করেছে ভাতশালার ওইদিকে, মানে আমাদের এদিকে আরেকটু দূরেই, মানে যেখানে গেছিলাম ওই আমাদের কল্যাণগড় বাজার থেকে একটু দূরে, তো ওখানে একটা করেছে, ওখানেও দেখলাম। তো এখন 11টা 5 বেজে গেছে। তো এসেই ভাবলাম ভিডিও করবো তোমার সাথে, মানে কথা বলে, মানে কথাটা বলবো তোমার সাথে। তো ও পটি করেছে, তো কি বলবো, তখন তো খিচুড়ি কিন্তু খাইনি, তখনই মনে হয় পটি করেছে। তো যাই হোক, খিচুড়ি খাইনি, প্রথমে আমি যেহেতু বলেছি ঝাল গরম সেজন্য খাইনি। তো একটুখানি দিয়েছিলাম, মানে একটুখানি খা, একটুখানি জিভে লাগা, সেই জিভে লাগিয়ে কি ঝাল ওর নাটক করছে, মানে অত কিন্তু ঝাল লাগেইনি জিভে, ও ঝাল ঝাল মানে উস উস করছে। তো যাই হোক, ওর মুখটা আমি দেখানোর জন্য এই করছিলাম যে একটু দেখা কেমন করছিস, ভিডিও করার আগে না অনেক রকম অভিনয় করে, আমি খা একটু খা, কি অভিনয় করছে, যেই ভিডিওটা ক্যামেরা অন করেছি ওর আর অভিনয় করে না, তো শুধু মুখ ঘোরাচ্ছিল, কোনো মানে মুখ চোখ ভঙ্গি ভঙ্গি করছিল না। তো একটুখানি দিয়ে উসুস উসুস করলো, তো ওই যে আবার জল খেলো।
তো ডাইপারটা একদমই ও টয়লেট জল খেয়েছে কিন্তু একদম মানে একটু ভেজায়নি বলে আমি ভাবলাম যে এসে খুলিয়ে দেবো। তো ওই যে পটি করে রেখেছে, কিছু বলার নেই। তো আর পরানো যাবে না, ভাবলাম রাত্রিবেলা পরাবো, তো পটি করে রেখেছে বলে পরানো যাবে না, আর তো হবে না, খুলিয়ে দিলাম। তো আগের বার কিন্তু লাস্টে যে ঠাকুরটা দেখলাম, আগের বার কিন্তু লাড্ডু দিয়েছিল, তো এবার খিচুড়ি দিয়েছে। তো আরেক জায়গায় সেই আমাদের কল্যাণকর মোড়ে, ওখানে কিন্তু সন্ধ্যা থেকে লাড্ডু দিয়েছে। তারপর যখন আমরা গেলাম তখন আর লাড্ডু ছিল না। বাবা তো প্রথমে একবার গেছিলো, বাবা লাড্ডু নিয়ে এসেছিলো, সেটা খেয়েছি আমি আর ছেলে, বাবা খায়নি। তো সেখানে ছোটো ছোটো মিষ্টি ছিল। প্রথমে আমি যখন গেলাম তখন দেয়নি, তারপরে পরে ঘুরে আবার ওখান দিয়ে আসছি, তখন দেখি মিষ্টি দিচ্ছে। তো বাবারে বললাম, তো বাবা বলছে যা ছেলেকে নিয়ে যা, আমি যাবো না, তুমি যাও, লজ্জা করে। তো বাবা আবার মিষ্টি এসো, তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর আরেক জায়গা থেকে লাড্ডু দিয়েছে, ছেলেটা ছেলে খেয়ে নিয়েছে, অর্ধেক খেয়েছে অর্ধেক ফেলেছে। মিষ্টিও দুটো দিয়েছিল, ছেলের একটা বাবার একটা, তো ছেলেটা ছেলে খেয়ে নিয়েছে। ছোটো একদম ছোটো ছোটো মিষ্টি, তো কালো জামের মধ্যে একদম ছোটো ছোটো। তো ওটা কী মিষ্টি বলে আমি জানি না। তো যাই হোক তোমাদেরকে আমি দেখাচ্ছি। আরেক জায়গাতে তো বললাম চারটে লাড্ডু দিয়েছে, ওটাও খেয়ে নিয়েছে, আমাদের তিনজনের তিনটে রয়েছে। তো যাই হোক তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো। তো এই দেখো লাড্ডু কিন্তু খাইনি, শুধু ছেলে গিয়েছে আর মিষ্টি এসে বাবা ছেলে মিলে, মানে ছেলে আর বাবাকে নিয়ে এসেছিলো। তো বাবা খাইনি, তো ছেলে খেয়েছে একটা লাড্ডু, তো অর্ধেক খেয়ে অর্ধেক ফেলেছে। আর এই যে তিনজনের। তো কোন গণেশটা ভালো হয়েছে তোমরা কমেন্ট করে বলো। আমাদের সবকটাই ভালো হয়েছে, তো লাস্টেরটা মানে সেটা বেশি ভালো লাগছে। ওটা প্রত্যেকবারই ভালো করে, আগের বার না তার একবার 15 ফুট করেছিল, তো ওটাই আমি কিন্তু প্রথমে দেখেছিলাম। তো প্রথমে যেহেতু ভালোভাবে তোলা হয়নি, সেই জন্য লাস্টে তো লাস্টেই ভালোভাবে ফটো তুলতে পেরেছি, ভিডিও করতে পেরেছি। তো ওটাকে আমি লাস্টেই দেবো, লাস্টে ছাড়বো। তো ফার্স্টেই ছাড়তাম, কিন্তু ফার্স্টে যেহেতু ভালোভাবে তোলা হয়নি, রানিংয়ে ওখান দিয়ে বেরোতে হচ্ছে, প্রচুর জ্যাম ছিল, ওখানে দাঁড়ানো ছিল না ভ্যান নিয়ে। তো যাই হোক, তোমরা ওইটা লাস্টে দেখতে পারবে ঠাকুরটা। আর সব ঠাকুরই আমি বলবো সবই ভালো হচ্ছে, ঠাকুর তো সবই সমান। তো তো চলো ভিডিওটা আর বাড়াবো না, চলো। আর সবাই বলো জয় গণেশ। তো আরেকটা কথা বলতেই ভুলে গেছিলাম, তো বলে দিই। তো সন্ধ্যাবেলা গেলে হয়তো অনেকগুলোই লাড্ডু পেতাম, তো অনেক জায়গায় দিচ্ছিল। তো যখন আমরা গেছি তখন দেখি প্যাকেট, হ্যাঁ যেমন মনসাবাড়ি ওখানে গেছি, সেখানে দেখি খালি প্যাকেট, ছেলে আবার নিচ্ছিল খালি প্যাকেটে নিয়ে যেত, নিস না ওটার মধ্যে নেই। এত দুষ্টু না ও, তো কুড়ানো কুড়ানো মানে চুরি করে খাওয়া প্রিয়ার, কুড়ানো প্রিয়ার। তো যাই হোক, সন্ধ্যাবেলা গেলে হয়তো হতো। তো আমরা গেছি 8:30 8:45, তো মা রান্না বান্না করে গেল, নাহলে এত দেরি করে আসলে খুব অসুবিধা হয়ে যেত, তো দেরি করে আসতামও না। তো যাই হোক, যেগুলো পাবার তো পেলাম, এক জায়গা থেকে তো বললাম লাড্ডু পেয়েছি, আরেক জায়গা থেকে ফার্স্টে দিচ্ছিলো 7টা 7:30টার সময় বাবা গেছিলো, তখন বাবা নিয়ে এসেছিলো একটা। তারপরে তো চেনাশোনা একজন ছিল, প্রথমে তো গেলাম পাচ্ছিলাম মানে দেয়নি তখন, তারপরে চেনাশোনা একজন ছিল, ঘুরে যখন আসছিলাম তখন বাবা গেছিলো সামনে, তো বাবাকে ডেকে আবার বললো মানে ডাকলো, ডেকে বলেই আমাদের কল্যাণগড় মোড়ে, তো সেখান দিয়ে তো মিষ্টি নিল। তো আরও অনেক জায়গায় বললাম, 3-4 জায়গায় আরও ছিল, লাড্ডু পেতাম আরও। ওই যে দুপুরবেলা, সরি দুপুরবেলা সন্ধ্যাবেলা দিয়ে দিয়েছে, হয়তো 6টা থেকে শুরু করেছে দেওয়া। তো আমাদের বাদশালা মোড়ের এখানেও দেখলাম প্যাকেটে সব খালি, তো দেওয়া হয়ে গেছে। তারপর আরেক জায়গাতেও এই আমাদের কচুয়ার ওইদিকে, তো ওই লেক পাড়ের আগে, তারপরে আরেক জায়গা, এখানে আরেক জায়গা, ওই যে বললাম মনসাবাড়ির ওখানে, আরও অনেক জায়গায়। তো কিছু করার নেই, ব্যাড লাক, যা পেয়েছি ঠাকুরের নামে তো পেয়েছি, একটাই পাই আর 10টাই পাই, তা যাই হোক 10টা না পাই একটা তো পেয়েছি, একটা না তিনটে লাড্ডু, আর বললামই 4টে লাড্ডু, একটা তো খেয়ে নিয়ে যান, দুটো মিষ্টি তো, আর সন্ধ্যেবেলা একটা লাড্ডু দিয়েছে বাবা নিয়ে এসেছিলো, তো খাওয়া হয়ে গেছে, আমি আর ছেলে খেয়েছি। আর দুটো মিষ্টি ওর মধ্যে একটা ছেলে খেয়েছে, একটা রয়েছে। আর হাজব্যান্ডকে দিলাম একটু, ওকে অর্ধেক দিলাম, তো বলছিলো যে বাবুকে দাও, বাবুকে দিয়েছি, বাবু এখন রুটি আর দুধ খাবে, দুধ রুটি খাবে, ভাত তো খাচ্ছে না, মোটে খাচ্ছে না ভাত, তো দেখি দুধ রুটি ট্রাই করে খায় কিনা। তো চলো এটাই বলা, মানে ভুলে গেছিলাম বলতে, চলো তো এবার আরেকবার বলে দিই, তোমরা সবাই বলো, কমেন্টও লিখো, আর কেমন আছে ঠাকুর জানিও। তো তোমরা সবাই বলো জয় গণেশ। আর আশা করি আর পরের বছর থেকে আরও বেশি হবে, বাবাও তাই বলছিল, মাও বলছে আরও বেশি হবে, কেন প্রতি বছর দেখি অনেক মানে বেশি বেশি হচ্ছে এখন ঠাকুর, এরপরে হয়তো আরও বেশি হবে আশা করি, আর অবশ্যই হবে, যেন হয়, আমরাও দেখতে পারি। তো যাই হোক চলো টাটা।